একদম স্মার্ট হিসেবে চলতে খুব ভালো, কিন্তু সেটা খুব সাবধানে চলতে হবে। আমরা দেখো আজকে ত্রিপুরাতে আছি, আমরা যদি মনে করি আজকে একদিনে আমরা আমেরিকাও যেতে পারি, সেই ব্যবস্থা তো হয়েছে, আবার অনেক সময় নিয়েও যেতে পারি, সেই ব্যবস্থা আছে। সাবধানতা অবলম্বন করে যে তাড়াতাড়ি যাবে সেটাই ভালো। সুতরাং সাবধানতা অবলম্বন করেই সবচাইতে, যদি সাবধানতা অবলম্বন না করি যে কোনো মুহূর্তে আমি আমার প্রাণ স্পন্দন স্তব্ধ হয়ে যেতে পারে। ঠিক সড়ক সুরক্ষা সপ্তাহে এই কথাগুলি বলার একটাই উদ্দেশ্য, বর্তমানে যা চলছে, বাইক চালালে মনে হয় যেন আমি বাইকের চালক নই, আমি যেন এরোপ্লেন চালাই, উড়োজাহাজের ড্রাইভার বলে নিজেকে মনে করি। আমরা যারা বাইক চালাই, শূন্যে উঠব, স্পিড থাকবে কয়েকশো কিলোমিটার, 100-এর উপর কিলোমিটার। তার জন্য কিন্তু সবচাইতে বেশি নিরাপত্তা অভাব ঘটে। সুতরাং তোমরা আজকে যারা ছাত্রছাত্রী আছো, তোমরা আগামী দিনে নিশ্চয়ই তোমাদের কাজের তাগিদে, পড়াশোনার তাগিদে, টিউশন মাস্টারের বাড়ি যাওয়ার তাগিদে তোমাদেরকে তোমাদের অভিভাবক যারা, তারা এরকম ধরনের কিছু বাইক কিনে দেবেন। সেটা তোমাকে চালাতে হবে, তুমি তাকে নিয়ন্ত্রণ কতটা রাখতে পারো তার উপরেই নির্ভর করবে তার স্পিডটা কত তুমি তুলবে। কোনো অবস্থাতেই 40-এর বেশি যাতে না হয়, আজকে থেকেই সেটা তোমরা শপথ নেবে। বা যারা কিনেছো বাইক, তোমাদের কাছেও এই কথাটা বলার উদ্দেশ্যই হলো, তোমার উপর তোমার মা বাবা যেমন খুব আশা করে থাকেন, আবার তোমার বাবাও তোমার উপর, তুমিও কিন্তু তোমার বাবার মার উপরেই ডিপেন্ডেন্ট। সুতরাং পরিবারের কারো কোনো ক্ষতি হোক, কারো প্রাণের যে স্পন্দন সেটা বন্ধ হয়ে যাক, সেটা কোনোদিনই কাম্য না। সুতরাং সেই দিকগুলি তোমরা মাথায় রাখবে, খুব সাবধানতা অবলম্বন করবে। সবচাইতে বড় যে কথাটা, তোমরা যারা স্কুল স্টুডেন্টস এখানে আছো, রাস্তা পারাপারের যে নিয়মাবলী সেগুলি তোমরা লক্ষ্য রাখবে, ভালো করে পড়াশোনা করবে। এবং সবচাইতে বড় যেটা, দায়িত্ব জ্ঞানের যে পরিচয়টা দেওয়া দরকার, কিভাবে রাস্তা চলতে হয় তোমরা নিশ্চয়ই ছোটবেলা থেকেই তোমাদের অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকারা, যারা গুরুজনেরা তোমাদের শিখিয়েছে, তোমরা বইয়েতে পড়েছো, রাস্তার বাঁ দিক ধরে চলতে হয়, ডান দিক বাঁ দিক দেখে রাস্তা ক্রস করতে হয়, এরকম ছোট্টখাট্টগুলি তোমরা অনেক আগেই জানো।
সবচাইতে বড় ব্যাপার সেগুলিকে মাথায় রেখে চলা। আমরা ভুলে যাই সময়ের তাগিদে আমাদের যে গতিশীল সমাজ, গতিশীল সমাজের কথা চিন্তা করে আমরা ওইগুলি ভুলে খুব তাড়াতাড়ি কীভাবে চলা যায় ওইটাই খেয়াল রাখি। কোনোদিনও না, তাতে ক্ষতি হতে পারে। যারা চালক ভাইরা আছেন, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, আপনারা ওভারটেক করা বা ট্রাফিক বিধি যেটা বলে সেটাকে খুব ভালো করে ফলো করুন। দীর্ঘদিনের অভিজ্ঞতার থেকেই বলছি, দেখি রাস্তায় শুধু যে অ্যাক্সিডেন্টটা শুধু একতরফা হচ্ছে বা শুধু বাইকে অ্যাক্সিডেন্ট হচ্ছে এমন না, গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার মূলে ওভারটেক করা, অতি স্পিডে যাওয়া, খুব বেশি যতটা ক্যাপাসিটি তার চাইতে বেশি যাত্রী বহন করা, এগুলিও থাকে। সবচাইতে বড় যেটা, কিছু কিছু পরিচালক আছেন যাদের মেজাজটা সত্যি বদমেজাজ বলে যাকে আমরা বলি, এরকম ধরনের। আমরাও কিন্তু, যাত্রীরাও কিন্তু একদম সবাই ভালো সে কথা বলছি না, আমরাও যারা যাত্রী আমরাও সবাই একরকম না। কিন্তু যেহেতু আপনি দায়িত্ব নিয়েছেন, একটা গাড়ি আপনি পরিচালনা করবেন, আপনি পরিচালক গাড়ি, সুতরাং আপনাকে ঠান্ডা মাথায় আপনার অনেক দায়িত্ব থাকে সেগুলি ম্যানেজ করা, কি করে ওই যাত্রীকে কন্ট্রোল করে আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন, সেটা আপনার দায়িত্ব, যেহেতু আপনি এই গাড়িটার পরিচালক।